ব্রাহ্মণবাড়িয়ায় পল্লীবিদ্যুতে অনির্দিষ্টকালের কর্মবিরতি, বেতন ভাতা, পদমর্যাদা, পদোন্নতিসহ বিভিন্ন বৈষম্য দূরীকরণের দাবি। সারা দেশের মতো ব্রাহ্মণবাড়িয়ায়ও পল্লীবিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীরা কর্মবিরতি পালন করছেন। বৃহস্পতিবার সকালে কর্মবিরতির অংশ হিসেবে বিদ্যুৎ অফিসের ভেতরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেন তারা। ব্যানার আর ফেস্টুনে লেখনির মাধ্যমে বিভিন্ন দাবি তুলে ধরেন কর্মকর্তা ও কর্মচারীরা। আন্দোলনকারীরা জানান, পল্লীবিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীদের পদমর্যাদা, সরকার ঘোষিত গ্রেড অনুযায়ী ছয় মাস পিছিয়ে পে স্কেল ও পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা প্রদান, এপিএ বোনাস সমহারে না দেওয়া, লাইনম্যানদের নির্দিষ্ট কর্মঘণ্টা ও কাজের জন্য প্রয়োজনীয় লাইনম্যান ও বিলিং সহকারী পদায়ন না করা, যথাসময়ে পদোন্নতি না করা, লাইন ক্রু লেভেল এক ও মিটার রিডার কাম মেসেঞ্জার, চুক্তিভিত্তিক, বিলিং সহকারী, কানামুনা, চাকরি নিয়মিত না করা। এছাড়া স্মারকলিপিতে অংশগ্রহণ করায় ভোলার এজিএমআইটি ও এজিএম অর্থকে সাময়িক বরখাস্ত, সিরাজগঞ্জ দুই এর ডিজিএম, কারিগরি, এজিএমআইটিকে পল্লীবিদ্যুতায়ন বোর্ডে সংযুক্ত করায় পল্লীবিদ্যুতায়ন বোর্ডের শোষণ, নির্যাতন, নিপীড়ন বন্ধ ও ভবিষ্যতে আধুনিক ব্যবস্থা গড়ার লক্ষ্যে কর্মবিরতি পালন করছেন। তবে এ কর্মসূচি পালনের সময় বিদ্যুৎ ব্যবস্থা সচল রাখা হয়েছে। এ সময় A G M, I T, Mohammad Oliullah, A G M, admin, Sharmin Chowdhury সহ বিভিন্ন বিভাগের কর্মকর্তা, কর্মচারীরা বক্তব্য রাখেন।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আর আমাদের চেয়ারম্যান মহোদয়ের কাছে আমাদের একটাই দাবি, আমাদের এই অসহায় বিলিং সহকারী কাজ নাই মজুরি নাই, তাদের দাবিটা মেনে নেন।
আসসালামু আলাইকুম, আমি ব্রাহ্মণবাড়িয়া পল্লীবিদ্যুৎ সমিতি কাজ নাই মজুরি নাই বিলিং সহকারী পদে কর্মরত আছি। আমাদের নিয়োগ দেওয়া হয়েছে, কাজ নাই মজুরি নাই, কিন্তু আমাদের নিয়োগের পর থেকে এখন পর্যন্ত আমরা মাসিক শিডিউল ভিত্তিক কাজ করতেছি। আমরা যখন ছুটিতে যাই বা কেউ ম্যাটারনিটি ছুটিতে যায়, মাতৃত্বকালীন ছুটিতে যায়, তখন সে বেতন পায় না। কেউ অসুস্থ হইলে সে একদিন আসতে না পারলে তার বেতনটা নাই, কিন্তু পরের দিন তাকে অতিরিক্ত মানসিক চাপ নিয়ে কাজ করা লাগে।
আমি একজন পল্লী বিদ্যুতের মিটার রিডার। এই পল্লী বিদ্যুৎ সিস্টেমে মিটার রিডার কাম মেসেঞ্জার নিয়মিত আছে, নয় তিন বছরের চুক্তি আছে, এক বছরের চুক্তি আছে। আমার প্রশ্ন হলো, আরইবিতে কোনো চুক্তিভিত্তিক কর্মচারী কর্মকর্তা নাই, কিন্তু এই পিবিএস সিস্টেমে কেন আমরা চুক্তিভিত্তিক? যৌবনের যৌবনের বিশ বিশটি বছর এই পিবিএস এ কাটাই দিলাম, কিন্তু আজ পর্যন্ত আমার চাকরিটা পার্মানেন্ট হলো না কেন?
বর্তমানে আপনার জানেন এই সিস্টেমকে একসময় আমেরিকান স্ট্যান্ডার্ড অনুযায়ী এই সিস্টেম চলতো। বর্তমানে এই সিস্টেমকে আরইবি নিজের মতো করে বিভিন্ন সময় বিভিন্ন, এদের কোনো কাজ থাকে না, অফিসে বসে নিজের মতো গবেষণা করে বিভিন্নভাবে বিভিন্ন কানামোনা চুক্তিভিত্তিক এই সিস্টেম, যে যেখানে আমাদের চুক্তিভিত্তিক দু হাজার উনিশ সালের বেসের জয়েন করার পরে চোদ্দ জন চুক্তিভিত্তিক লাইনম্যান মারা গিয়েছে। সেখানে এই চুক্তিভিত্তিক এত ঝুঁকিপূর্ণ একটা কাজের মধ্যে আপনার চুক্তির মাধ্যমে আমাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করে আমাদের পরিবার দুর্ঘটনা ঘটলে দুর্ঘটনার মাধ্যমে একটা পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে, এর মাধ্যমে আমাদের অফিস থেকে কোনো সাহায্য পাচ্ছি না। আরবি এই বিভিন্ন রকম নির্যাতন শিকার হচ্ছি, আমাদের কোনো রকম কোনো অসুবিধা পাইলে আর আরবি আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্নভাবে হেনস্থা করতেছে।
এক বছর চুক্তিভিত্তিক। আমাদের পূর্বের নিয়োগে ছিল তিন বছর এবং আগে অনেক সময় ছিল এটা স্থায়ী। এই একই পিবিএসে তিন বৈষম্য, তিন রকমের নিয়োগ কেন হলো? আমাদের সরকারের কাছে আমাদের প্রাণের দাবি এবং মাননীয় চেয়ারম্যানের কাছে আমাদের দাবি যে আমাদের স্থায়ী করা হোক।
আমাদের পল্লী বিদ্যুৎ সিস্টেমে আমরা গত একুশ সালে নিয়োগপ্রাপ্ত হই লাইন শ্রমিক হিসাবে। আমাদের এখানে লেখা ছিল এক বছর মেয়াদে চুক্তিভিত্তিক, অথচ আমরা চুক্তিভিত্তিকে এখানে জয়েন করছি। জয়েন করার পরে আমরা যে কাজ করি, আমাদের কাজ করার কথা ছিল আট ঘন্টা, অথচ আমরা এই পল্লী বিদ্যুৎ সমিতিতে সারা দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করতেছি।
তারপরে আমাদের সর্বশেষ যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে ফাইভ পার্সেন্ট প্রণোদনা সকল সরকারি প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানকে দিয়েছেন, এখানেও আমাদেরকে বঞ্চিত করছেন। ওনারা ছয় মাস পিছাইয়া আমাদেরকে জানুয়ারি থেকে দিয়েছেন, এখানেও আমরা বঞ্চিত হচ্ছি। সচল রেখে আমরা কিন্তু আপনারা জনগণকে অবহিত অবহিত হওয়ার স্বার্থে বলতেছি যে আমাদের জরুরি বিদ্যুৎ সেবা, সকল সেবা অন আছে, কিন্তু আমরা আমাদের শুধুমাত্র ডাক্তারি কাজ আমরা বন্ধ রাখতেছি যতদিন না আমাদের এই সমস্ত বৈষম্যের দীর্ঘদিনের গত চল্লিশ পঁয়তাল্লিশ বছরের শোষিত হওয়ার, নিগৃহীত হওয়ার যে বৈষম্যগুলো আছে এগুলো দূর না হয়, আমরা কোনো উচ্চ মহল থেকে আশ্বস্ত না পাই, ততদিন আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে।
সবাই অনার্স মাস্টার্স করে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে এখানে আসতেছে। এখানে আসার পর চাকরি করার পর তারা বলে যে ভালো না লাগলে আপনারা চলে যান। মানে চলে যাব কেন? মানে এই সিস্টেমটা কেন পরিবর্তন হবে না? এই সিস্টেমের নিয়ম নীতি কেন পরিবর্তন হবে না? আমাদেরকে কেন সম্মান করা হবে না? হ্যাঁ, অভিন্ন সার্ভিস কোড কেন হবে না? তাদের তারা একটা সার্ভিস কোড বানায় রাখছে যেটা মহামান্য হাইকোর্ট থেকে এটাকে বারবার অবৈধ ঘোষণা করতেছে, এবং সেই হাই মানে সার্ভিস কোডের আলোকে আমাদেরকে বারবার শাস্তির আওতায় আনা হচ্ছে, আমাদের বিভিন্ন অফিসারকে হেনস্থা করা হচ্ছে। আরো অনেক ধরনের সমস্যা আছে, যেমন হচ্ছে যদি ক্রয় প্রক্রিয়ার কথা বলি, অনেক ধরনের নিম্নমানের মালামাল হচ্ছে আমাদের পিবিএস এ ব্যবহার করা হয়, যার ফলে কি হয়, ওই যে লাইনে কাজ করতে গিয়ে আমার লাইন ক্রুরা আহত হয়, অনেকে মারা যায়, তারপরে হচ্ছে লাইনের সমস্যা হয়, গ্রাহক আমাদেরকে ফোন দিয়ে গালিগালাজ করে যে আপনারা বিদ্যুৎ দিতে পারতেছেন না, কিন্তু দোষ তো আমাদের না, সব ধরনের মালামাল ওনারা কিনে দেয়, আমরা জাস্ট এখানে কাজ করি। তাহলে নিম্নমানের মালামালের জন্য আমরা কেন গ্রাহকের গালি খাবো?